দেখেন কত নিখুঁত থাকবে, হাতাটা জুড়ে গর্জিয়াস কাজ করা, একদম পাকিস্তানি লাক্সারি থাকছে। এই হাতাটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি
হুম।
সম্পূর্ণ থাকে পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির।
থাকবে, হাতার মধ্যে এরকম সুন্দর টার্সেল থাকবে, নিচে দামান পোর্শনের মধ্যে এরকম গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে, সিকোয়েন্স হচ্ছে রেশমি সুতা দিয়ে বাঁধাই করা, আর
অনেক সুন্দর পুরোটার মধ্যে কোয়ালিটি।
এই যে দামান পোর্শনটা দেখেন কত সুন্দর থাকছে।
নিচে থাকবে টার্সেল। এটার প্রাইস দিচ্ছি কত? এটাও একটা নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন, কত করে?
সাতাশশো পঞ্চাশ, চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা করে। এটা কালারগুলো দেখিয়ে
সেম একই
সুন্দর থাকবে।
দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা,
একই প্রাইস একচল্লিশশো পঞ্চাশ।
এটা পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ
ওড়নাটা খুবই সুন্দর কাজ করা থাকছে, মানে জুয়েলারি স্টোন দিয়ে বাঁধাই করা, এর নিচে দামান পোর্শনের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
হুম হুম
এটার প্রাইস দিচ্ছি কত?
একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ টাকা। এটা ব্যাক পার্টটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছি আপনাদের জন্য ইস্টার্ন প্লাজায়। আজকে যে প্রিমিয়াম ড্রেসগুলো দেখাবো এগুলো পাকিস্তানি প্যাটার্নের অ্যান্ড কিছু ইন্ডিয়ান ভার্সন ড্রেস থাকবে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত দেখবেন, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন থাকবে। এগুলো একদম মানে পার্টি ওয়ার কালেকশন, যেগুলো আপনারা অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা নেট ফেব্রিকের উপর অল ওভার পাল এবং হচ্ছে জারকান পাথরের কাজ করা থাকবে। অনেক সুন্দর, অনেক লাক্সারি অ্যান্ড প্রিমিয়াম। নিচে দামান পোর্শনটার মধ্যে দেখেন কাটওয়ার্কের কাজ করা, পাল বসানো থাকবে। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টেও কিন্তু কাজ থাকবে। এটা থাকবে ব্যাক পার্টটা, হ্যাঁ খুবই প্রিমিয়াম লাক্সারির উপর থাকছে, অনেক গর্জিয়াস প্যাটার্নের ড্রেস।
হুম
দেখেন নিচে দামান পোর্শনের মধ্যে লাক্সারি কাজ থাকবে। এটার হাতার মধ্যেও কাজ থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। দেখেন আমি দেখিয়ে দিচ্ছি যে দেখেন পুরো হাতা জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকবে। এই যেটা হচ্ছে ওড়নাটা থাকবে অনেক সুন্দর, অনেক রাজকীয়, হ্যাঁ অনেক রাজকীয় থাকবে। যে ওড়নাটা গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক গর্জিয়াস কাজ থাকবে, দেখেন কত সুন্দর থাকবে।
সালমান দেখো।
এটা হচ্ছে প্যান্টটা থাকবে এন্ড এটা ইনারটা।
হুম
এটার প্রাইস দিচ্ছি কত আপু?
এটা এটা প্রাইস আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
কিন্তু কালার
আচ্ছা এটা কালারটা একটু চেঞ্জ হবে, কালারটা দেখিয়ে দিচ্ছি যে একদম সেম অ্যাকুরেট এরকম ডিজাইনে থাকবে।
হুম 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 এটা সেম থাকছে
কালারটা আমি আপনাদেরকে উপর থেকে মেনশন করে দিচ্ছি, যে দেখেন যেরকম সেম থাকছে, জাস্ট দাম দিচ্ছি আটত্রিশশো পঞ্চাশ টাকা।
আটত্রিশশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স এখন যেটা দেখাবো এটাও কিন্তু নেট ফ্যাব্রিক, এগুলো সম্পূর্ণ থাকে পাকিস্তানি প্রিমিয়াম কোয়ালিটির।
হুম
অনেক সুন্দর পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে, সিকোয়েন্স হচ্ছে রেশমি সুতা দিয়ে বাঁধাই করা, আর নিচে থাকবে টার্সেল। এটার প্রাইস দিচ্ছি কত?
সাতাশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটার ওড়না অ্যান্ড প্যান্ট দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইনার প্লাস হচ্ছে সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ওড়নাটা থাকবে।
হুম হুম না
এটার প্রাইস দিচ্ছি কত?
সাতাশশো পঞ্চাশ।
সাতাইশশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
সাতাশশো হুম হুম এটা হচ্ছে প্যাটার্নটা আছে, এটা প্যান্টের সেলো।
আচ্ছা প্যান্ট এন্ড সালোয়ার,
হুম হ্যাঁ চারটা কালার।
এটা কালার থাকবে অনেক সুন্দর। আচ্ছা চারটা কালার থাকবে, দেখেন খুলে দেখাচ্ছি আপু, অনেক সুন্দর থাকবে।
হ্যাঁ চারটা কালার আছে।
হুম আচ্ছা এই যে এখানে একটা কালার আছে অনেক সুন্দর থাকবে, এটা হচ্ছে মিন্ট কালার, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে।
হুম হুম পিঙ্ক কালারের মধ্যে সাতাশশো পঞ্চাশ টাকা।
এগুলোর দাম দিচ্ছি সাতাইশশো পঞ্চাশ টাকা। ওয়াও, এখন যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে, Pakistani premium all over luxury কাজ থাকছে। কাজটা থাকবে হচ্ছে আপনার একদম বাধাই করা, এটা থাকছে হচ্ছে মানে অরিজিনাল আপনার সফট টাইপের যে শিফন টাইপের যে মাসলিনটা আছে সেটা।
ওয়াও, দেখেন পুরোটা থাকবে গর্জিয়াস কাজ করা। ওয়াও, কাজটা দেখেন কত নিখুঁত থাকবে, হাতাটা জুড়ে গর্জিয়াস কাজ করা, একদম পাকিস্তানি লাক্সারি থাকছে। এই যে হাতাটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, হাতার মধ্যে এরকম সুন্দর টার্সেল থাকবে, নিচে দামান পোর্শনের মধ্যে কিন্তু এরকম টার্সেল থাকবে।
হুম।
এটা খুবই সুন্দর, একটু ভালো করে ধরেন, এটা খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল একটা ড্রেস, যেটা আমরা একদম মানে কারাকারি সেলে দিয়ে দেবো। এডি পাথর, হিট পাথর, পাল দিয়ে বসানো থাকবে। দাম দিচ্ছি কত এটা?
ছত্রিশশো পঞ্চাশ।
ছত্রিশশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটা প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। যেটা হচ্ছে ওড়নাটা থাকবে সাইড দিয়ে রাফেল করা, অনেক সুন্দর থাকছে কিন্তু।
হুম হুম
হুম, ঠিক আছে। এটা আরেকটা কালার থাকবে, এই যে এই যে দেখেন এই কালারটা কত সুন্দর থাকছে।
হুম হুম।
আচ্ছা, এটার প্রাইস দিচ্ছি কত?
এটা এটার প্রাইস আমি
ছত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো।
হুম বেশ হুম হুম একটা মাল আছে সুন্দর।
পিঙ্ক কালার, এটা হচ্ছে লাইট ল্যাভেন্ডার কালার। ওয়াও, এটাও কিন্তু পাকিস্তানি প্যাটার্নের ড্রেস থাকবে, পুরোটা থাকছে কাটওয়ার্কের কাজ করা, এত সুন্দর বলার মতো না। দেখেন পুরোটা জুড়ে ম্যাচিং সুতায় কাজ করা থাকবে, পুরোটার মধ্যে দেখেন হিট স্টোন বাধাই করা থাকবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি।
হুম
নিচে দামান পোষণটা দেখেন কত সুন্দর থাকছে। এটাও একটা নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন কত করে?
চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা করে। এটা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর থাকবে।
হুম এটা অন্য আছে
এটা প্যান্ট প্লাস হচ্ছে ইনার, আর এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ থাকবে।
ওই ড্রেসগুলো
হুম, এটা কালার হচ্ছে দুইটা থাকবে। এই যে দেখেন এটা হচ্ছে অনেক সুন্দর সিভিট কালার থাকছে, আর এটা প্যান্ট আর ইনারটা হচ্ছে এটা। দাম দিচ্ছি চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ।
ভিউয়ার্স, এখন যে জামাটা দেখাবো এটা অনেক সুন্দর থাকছে, লাইট মানে গ্রেপ কালারের মধ্যে, অনেক সুন্দর থাকছে, অনেক রাজকীয়, অনেক মানে কঠিন একটা কালার। এটার মধ্যে পুরোটার মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে, পাল এন্ড এটা হাতাটা দেখেন কত সুন্দর পাকিস্তানি প্যাটার্নের অনেক সুন্দর সুন্দর রাজকীয় ড্রেসগুলো আমরা একটা সেল অফার দিয়ে দিচ্ছি মাত্র তেত্রিশশো পঞ্চাশ টাকা।
কত? তেত্রিশশো পঞ্চাশ।
এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, ব্যাক পার্টের মধ্যেও কিন্তু প্যানেল দেওয়া থাকবে।
হুম ঠিক আছে। আচ্ছা হ্যাঁ প্যানেলটা আছে এটাই।
হুম, এটা হচ্ছে ওড়না প্লাস হচ্ছে অনেক সুন্দর, অনেক গর্জিয়াস।
হুম হুম তেত্রিশশো পঞ্চাশ।
দাম দিচ্ছি এটার তেত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, এটার কালারটা চেঞ্জ থাকবে, যেটা
কোনোরকম হ্যাঁ চেঞ্জ থাকবে কিন্তু দাম একই যাচ্ছে তেত্রিশশো পঞ্চাশ।
তেত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখন যেটা দেখাবো এটা হচ্ছে ইন্ডিয়ান সন্তোষী না, পুরোটার মধ্যে অল ওভার কাজ করা থাকবে।
সন্তোষী, হ্যাঁ ইন্ডিয়ান সন্তোষী
এটা কিন্তু জিমিচু ফ্যাব্রিকের উপর অল ওভার গর্জিয়াস কাজ করা, পুরোটা লাক্সারি গর্জিয়াস কাজের মধ্যে থাকছে, কাজ পাথরের।
অটো গর্জিয়াস করা আছে। একচল্লিশশো পঞ্চাশ টাকা।
হুম, এটা নিচে দামান পোর্শনে থাকবে এরকম গর্জিয়াস কাজ করা।
হুম পঞ্চাশ টাকা।
দাম দিচ্ছি একচল্লিশশো পঞ্চাশ টাকা থেকে।
প্যাটার্নটা এই যে, ঠিক আছে।
আপনার দোকানে আসবেন, আর দোকানে না আসলে অবশ্যই অনলাইনে পারচেস করে ফেলবেন।
হুম দোকানের কার্ডটা আপনি একটু দেখাবেন।
এটা অনেক সুন্দর থাকবে, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
হুম সুন্দর।
এন্ড পুরোটা ভাজে ভাজে জুয়েলারি যে স্টোনটা সেটা থাকছে, হ্যাঁ, সন্তোষী ফ্যাব্রিকের উপর।
হুম হুম একচল্লিশশো, দুটো দুটো কালার আছে।
এটার দাম কত?
একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশ পঞ্চাশ টাকা। এটার দুইটা কালার থাকবে, এই যে এটা হচ্ছে অলিভ কালার। কালারটা খুলবো না, জাস্ট উপর থেকে দেখিয়ে দিলাম।
হুম আচ্ছা ইন্ডিয়ান
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান কার্টুনি অরিজিনালগুলো দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর থাকবে।
অরিজিনাল। এটা সেম একই একই প্রাইস একচল্লিশশো পঞ্চাশ।
এটা পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকছে, মানে জুয়েলারি স্টোন দিয়ে বাধাই করা।
হুম
এর নিচে দামান পোর্শনের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
হুম
এটার প্রাইস দিচ্ছি কত?
একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ টাকা। এটা ব্যাক পার্টটা থাকছে। হুম,
তুমি রেডি করছো ওখান থেকে?
এটা প্যান্ট প্লাস ইনার,
হ্যাঁ, এটা প্যান্ট এবং ওড়না।
ওনাটা অনেক রাজকীয় গর্জিয়াস থাকছে।
আছে ওড়না।
হুম হুম ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হুম, এটা অনেক রাজকীয় মানে ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর থাকবে। পার্পেলের মধ্যে অনেক রাজকীয় একটা প্যাটার্ন।
এটাও ইন্ডিয়ান কার্টুনি,
এটাও কার্টুনি ইন্ডিয়ান, পুরোটার মধ্যে জুয়েলারি স্টোন বসানো কাজ করা, যে দামান পোষণের মধ্যে সেম কাজ করা থাকবে। এটার প্রাইস আমরা নামমাত্র দামে দিচ্ছি কত?
একচল্লিশশো পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ। হ্যাঁ
পিঠে পিসে কাজ আছে, কাজ আছে।
হ্যাঁ, পিঠেও কাজ থাকবে, ছিটা কাজ করা। হুম, তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য, চলে আসবেন এই ঠিকানা। এটার দাম দিচ্ছি মাত্র একচল্লিশ পঞ্চাশ।
একচল্লিশশো পঞ্চাশ।
এটা থাকবে ওড়নাটা, ওড়নাটাও অনেক রাজকীয়, চারপাশ দিয়ে গর্জিয়াস কাজ করা থাকবে।
পঞ্চাশ কাজ করেছে।
একচল্লিশশো পঞ্চাশ টাকা হলে কিনতে পারবেন। এটা হচ্ছে আনিশা ফ্যাব্রিক, চলে আসবেন আপনারা ইস্টার্ন প্লাজা হাতিরপুল, দোকান নাম্বার হচ্ছে তিনতলা ছিয়াশি নাম্বার দোকান। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।